বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আমি আসছি আমার সেই ব্রিধান উনত্রিশের জমিতে। একটু একটু শিশির আছে পাতায়। আজকে আমরা আমাদের ধানের বয়স হচ্ছে সাতাইশ দিন। আজকে আমরা মাজরার স্প্রে করব। যে আমার স্প্রেম্যানরা হাজির হয়ে গেছে। আমরা আরও একটু পরে করব, পাতাগুলো একটু শুকাই গেলে আধা ঘন্টা পরে। এই যে দু একটা মাজরা অলরেডি দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, পাতায় শিশির ভেজার জন্য এটা আমরা আরও আধা ঘন্টা ওয়েট করব। এখন আমার শ্রমিকরা অন্য কাজে চলে যাবে। আমার ধানের অবস্থা মাশাআল্লাহ, সাতাশ দিনে অনেক সুন্দর। আমি এর আগে ইউরিয়া যখন প্রথম দিছিলাম তখন আমি দিছিলাম, ভিডিও দেখাই আপনাদের মাঝে দিছিলাম। আজকে আমরা প্রথম মাজরার স্প্রে করব। কীটনাশক প্রয়োগের সময়গুলো, পরিস্থিতিগুলো বিবেচনা করে কীটনাশক দিতে হবে, আর না হলে কাজ করে না। আমরা অনেক দামি ওষুধ, যত দামি ওষুধই প্রয়োগ করি না কেন, কিছু কিছু সিস্টেম না জানলে পরে মাঠে কাজ হয় না, কৃষকের কমপ্লেন থেকে যায়।
তো আমরা এমন ভুলগুলো, ছোট ছোট ভুলগুলো করে থাকি। পাতায় যখন ফ্লো স্প্রে হবে, এটা হচ্ছে শীতে গড়াই মাটিতে পড়ে যাবে, তখন আমাদের কোনো কাজই হবে না। তো বন্ধুরা, আমাদের চাষি ভাইরা আমার সাথেই থাকুন। আর আমি কি প্রয়োগ করতেছি না করতেছি এগুলো অবশ্যই আপনাদের জানার যদি ইচ্ছা থাকে মেসেঞ্জারে নক করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ।